বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। তা ঈদ তো চলেই আসছে, তারপরে আবার আমরা আরেকটা ভিডিও করে দিচ্ছি আপনাদের জন্য একটা সুখবর দিয়ে। সেগুলো হচ্ছে নর্মালি একদম সুতি কামিজ, আড়ং কটনের নর্মালি সুতি কামিজ। এই কামিজগুলো আছে দেখা যায় গরমের ভিতরে পরবেন, এগুলো গরমের জন্য অনেক আরাম। এগুলোর সাইজ আছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডির সাইজ আছে। আর এগুলোর কালার আছে আমাদের কাছে মিনিমাম একশোর উপরে। এই আইটেমগুলো যাদের পাইকারি লাগবে বা যারা অনলাইনে দু এক পিস নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এগুলো হচ্ছে আপনার একদম একশো পার্সেন্ট কটন। এই গরম, যে গরম পড়ছে, আপনারা গ্রামে যাবেন বেড়াইতে, গ্রামের বাড়িতে বেড়াইতে যাবেন, এই গ্রামের বাড়িতে বেড়াইতে গেলে তো মনে করুন অনেক গরম লাগবে, ওই জায়গায় ওই জায়গায় অনেক গরম লাগবে। তা সেই গরমের জন্য আপনারা এই জিনিসগুলো নিতে পারেন, কারণ বাসা বাড়িতে অনেক সময় পরবেন বা গ্রামে যাচ্ছেন বেড়াইতে, ওইদিকে যে পরবেন, এগুলো নর্মাল ইউজ। কারণ দেখা যায় পাটি জামা কিনবেন ঈদের সময়, পাটি জামা পরে তো আর রান্না বান্না করতে পারবেন না, বুঝছেন না? সেই জন্য আপনার এই নর্মালি কামিজগুলো নিয়ে যাবেন। এই কামিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এবং এই কামিজগুলো যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এ হচ্ছে আমাদের HANLI BAZAR, এখানে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং অ্যাড করা আছে, বা সরাসরি আমাদের শোরুমের ঠিকানাও দেওয়া আছে, আপনারা সরাসরি নিউ মার্কেট আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন প্লিজ।